Hello বন্ধুরা, বাপি সাউন্ড আজকে মাল বাঁধা হয়ে গেছে, তো বাজছে দেখতে পাবে একটু পরে। তো চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো আমরা ওইদিকে যাওয়া যাক। তো বাপি সাউন্ডের নিউ মাল, তো বাচ্চাদের মাল এটা, তো কেমন বাজছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এখন আমি যাচ্ছি। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো সবাই, আশা করি সবার কারো ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ বাপি সাউন্ড, এই মাল বাজাবে এরপর অপারেটর, তো বাজাও।
কে তুই? কে তুই? কে তুই? বাপি, বাপি, যার নাম শুনলে নাম শুনলে তোর বাবাও হাত তুলে সেলাম করে, সেলাম করে। তাই তোকে সাবধান করে দিচ্ছি, করে দিচ্ছি, বাপের কথা শুনবি, কথা শুনবি, না হলে এমন করবো
তো এই যে দেখতে পাচ্ছ অপারেটর বাজাচ্ছে।
সারা জীবন এই বাপিকে মনে রাখবি।
তো বন্ধুরা বাজানোটা দেখে নাও।
जानता है किसका इलाका? म्युनिसिपैलिटी का नहीं।
ডিজে কৌশিকের এলাকা এলাকা।
আমি ঢুকছি, আরে রাস্তা থেকে সরে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের ওভার বেস। তো একটু বাজানোটা দেখে নাও সবাই।
চিকন থাকি জামালপুর, চিকন থাকি জামালপুর।
Nine.
Remix.
Nine.
তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।